জয় মা দুর্গা। অনেকেই এই বছরের দূর্গা পূজার সময় নির্ঘণ্ট নিয়ে একটি ভিডিও তৈরি করতে বলেছিলেন, তাই এই ভিডিওটি তৈরি করা। এই সময় নির্ঘণ্টগুলো মদন গুপ্তের ফুল পঞ্জিকা অনুসারে করা হয়েছে। এবার মা আসছেন পালকিতে, ফল মড়ক, যাবেন ঘোড়ায়, ফল ছত্রভঙ্গ। আট অক্টোবর একুশে আশ্বিন মঙ্গলবার সন্ধ্যাবেলা মায়ের বোধন হবে। নয় অক্টোবর বাইশে আশ্বিন বুধবার সকাল সাতটা বত্রিশ মিনিটের মধ্যে ষষ্ঠী পূজা সমাপন। সন্ধ্যাবেলা দেবীর আমন্ত্রণ ও অধিবাস। দশ অক্টোবর তেইশে আশ্বিন বৃহস্পতিবার সকাল সাতটা পঁচিশ মিনিটের মধ্যে সপ্তমী পূজা সমাপ্ত। ওই দিন রাত্রি এগারোটা এক মিনিটের পর কিন্তু এগারোটা উনপঞ্চাশের মধ্যে দেবীর অর্ধরাত্র বিহিত পূজা। এগারোই অক্টোবর চব্বিশে আশ্বিন শুক্রবার এই দিন পরপর চারটি পূজা অনুষ্ঠিত হবে। প্রথমেই অষ্টমী পুজো, তারপর সন্ধি পুজো, তারপর নবমী পুজো এবং তারপর কুমারী পুজো। এগারোই অক্টোবর সকাল ছটা চব্বিশ মিনিটের আগেই
মহা অষ্টমী পুজো সমাপ্ত হবে।
সকাল ছটা চব্বিশ মিনিটের পর থেকে সাতটা বারো মিনিট পর্যন্ত, অর্থাৎ এই আটচল্লিশ মিনিট ধরে সন্ধি পুজো হবে। এরপর অর্থাৎ সকাল সাতটা বারো মিনিটের পর মহানবমী পূজা আরম্ভ হবে এবং তারপর কুমারী পূজা অনুষ্ঠিত হবে। বারো অক্টোবর পঁচিশে আশ্বিন শনিবার পাঁচটা চুয়াল্লিশ মিনিটের পর দশমী পুজো আরম্ভ হবে। দশমী পুজো শেষে অপরাজিতা পূজা অনুষ্ঠিত হবে। দশমী তিথি থাকবে রবিবার ভোর চারটা চোদ্দ মিনিট পর্যন্ত। এই হলো দু হাজার চব্বিশ সালে মা দুর্গা পূজার সময় নির্ঘণ্ট।